আগরতলা শহরের পরিবহন ব্যবস্থার বর্তমান সংকট ও ভবিষ্যৎ সম্ভাবনার উপর দৃষ্টি আরও তীক্ষ্ণ করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সোমবার টিআইএফটির ওয়ার রুমে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ে পর্যালোচনা সভায় শহরের ট্রাফিক কাঠামো, বাস রুটের কার্যকারিতা, বাজার এলাকায় অসচ্ছল যানবাহন চলাচল এবং নগরের দীর্ঘমেয়াদী গতিশীলতার চ্যালেঞ্জগুলিকে নতুন দৃষ্টিতে মূল্যায়ন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বর্তমানে জনঘনত্ব, যানবাহনের সংখ্যা বৃদ্ধি এবং অনিয়ন্ত্রিত বাজার সম্প্রসারণের জটিলতায় ভুগছে শহর আগরতলা। বটতলা মার্কেটের আশেপাশে পার্কিং সংকট, গোলবাজার থেকে নেতাজি চৌমুহনী পর্যন্ত রুটে ক্রমবর্ধমান যানজট, ফুটপাত দখল এবং অপরিকল্পিত স্টপেজগুলো শহরের যাতায়াত ব্যবস্থাকে অচল করে দিচ্ছে প্রায় প্রতিদিনই। এই সমস্যাগুলিকে দীর্ঘদিনের অবহেলার ফসল বলে উল্লেখ করে দ্রুত সিদ্ধান্তমূলক পদক্ষেপ নেওয়ার উপর জোর দিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এদিনের বৈঠকে কম্প্রিহেনসিভ মোবিলিটি প্ল্যান বা সিএমপির বিভিন্ন দিক গভীরভাবে পর্যবেক্ষণ করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এই পরিকল্পনায় আগরতলার রোড নেটওয়ার্ক পুনর্বিন্যাস, উচ্চ ঘনত্ব করিডোর চিহ্নিতকরণ, গণপরিবহনের আধুনিকীকরণ, ইন্টিগ্রেটেড ট্রাফিক সিগন্যাল এবং পথচারী সাইকেল বান্ধব অবকাঠামো গড়ে তোলার বিষয়টিতে গুরুত্ব দিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এই কম্প্রিহেনসিভ মোবিলিটি প্ল্যান কেবল একটি পরিবহন পরিকল্পনাই নয়, বরং এটি হয়ে দাঁড়াবে আগরতলার ভবিষ্যৎ নগর উন্নয়নের মূল ভিত্তি। বটতলা মার্কেট পুনর্বিন্যাস ও গোলবাজার নেতাজি রোড করিডোর উন্নয়নকে শুধু ট্রাফিক ব্যবস্থাপনার দৃষ্টিকোণেই দেখছে না সরকার। শহরের বাণিজ্যিক প্রবাহ, বাজার ভিত্তিক অর্থনীতি এবং সাধারণ মানুষের হাঁটা চলার পথের নিরাপত্তা এসব ক্ষেত্রেও বড়সড় ইতিবাচক প্রভাব পড়বে বলে উঠে আসে এদিনের পর্যালোচনা বৈঠকে। শুধুমাত্র রিপোর্ট তৈরি করে থেমে গেলে হবে না, দ্রুত মাঠ পর্যায়ে বাস্তবায়ন নিশ্চিত করতে হবে বলেও এদিনের বৈঠকে আধিকারিকদের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। যানবাহন ও পথচারী নিরাপত্তা, মার্কেট ও করিডোর ব্যবস্থাপনার বৈজ্ঞানিক পুনর্বিন্যাস, গণপরিবহনের সময়সূচি ও রুট ম্যানেজমেন্টের আধুনিকীকরণেও গুরুত্ব আরোপ করেছেন মুখ্যমন্ত্রী। বিশেষজ্ঞদের মতে সিএমপির যথাযথ বাস্তবায়ন হলে যাতায়াতের গতি যেমন বাড়বে, তেমনি শহর হবে আরও নিরাপদ এবং কমবে পরিবেশগত চাপ। তবে এর জন্য প্রয়োজন হবে সরকারের পাশাপাশি বাজার ব্যবসায়ী, পরিবহন সংগঠন ও স্থানীয় নাগরিকদের সক্রিয় অংশগ্রহণ। Bureau report, news now.